উচ্চ মাধ্যমিক দু হাজার পঁচিশ বা তোমাদের টেস্ট পরীক্ষা হবে দু হাজার চব্বিশে, বাংলা বিষয়ের শুধুমাত্র দশের দাগের প্রশ্নটি আমরা সাজেশন দিইনি, অর্থাৎ তিন থেকে নয় মানে এমসিকিউ এসএকিউ বাদ দিয়ে এতটা পর্যন্ত সাজেশন তোমাদের দিয়েছি। এই অংশের সাজেশন আজকে তোমাদের দিতে চলেছি এবং খুব নিখুঁতভাবে বিজ্ঞানসম্মত উপায়ে, মানে দেখলেই বুঝতে পারবে। চলো তাহলে আমরা সাজেশনটা দেখবো এবং ভিডিও কেমন লাগছে অবশ্যই জানাবে। কি থাকে, কম বেশি চারশোটি শব্দের মধ্যে প্রবন্ধ রচনা করতে হবে। এক ছকে জীবনী যদি দেখতে চাও তাহলে ডেসক্রিপশনে লিঙ্ক থাকলো, অর্থাৎ যেটা শেষ টেন পয়েন্ট ফোরের এই অংশে চার চারটে বিষয় থাকে। বেশিরভাগ স্টুডেন্ট কিন্তু টেন পয়েন্ট ফোরটিকে টাচ করে। তো আমরা যেহেতু সাজেশন নিয়ে বসেছি টেন পয়েন্ট ওয়ানে প্রথমে দেখব। দু হাজার উনিশ থেকে ধরেছি যে মানস মানচিত্র অবলম্বনে প্রবন্ধ রচনা, উনিশে এসেছে বিশ্ব উষ্ণায়ন, কুড়িতে পরিবেশ বিপর্যয়, একুশে কোভিড ছিল, বাইশে কোভিড সংক্রান্ত, তেইশে পরি উৎসব এবং চব্বিশ। অর্থাৎ এখানে যেটা আসছে মূলত সেটা কিন্তু পরিবেশ বিষয়ক, অর্থাৎ মানে পরিবেশ বিষয়ক যদি আসে পরবর্তী ক্ষেত্রে তাহলে কি কি হতে পারে বা পরিবেশ আদার্স পরিবেশ ছাড়া কি কি হতে পারে। ছাত্রজীবন ও ছাত্রজীবনের দায়িত্ব কর্তব্য, দেশপ্রেম সম্পর্কিত, শিক্ষায় চরিত্র, খেলাধুলা, ভ্রমণের অভিজ্ঞতা, একটি আমাদের রইল এই অরণ্য এবং বন্যপ্রাণ সংরক্ষণ, এটা রইল তোমার পরিবেশ সম্পর্কিত। আর বিশ্ব উষ্ণায়নটা একবার দেখে নেবে, যদিও এরা রিপিট করেনি তবুও বিশ্ব উষ্ণায়ন কন্টিনিউ চলছে, এটা আসতেও পারে, এবার দেখে নেওয়াটা দরকার রয়েছে। তারপর বিজ্ঞান আশীর্বাদ না অভিশাপ, এটা বিজ্ঞান বিষয়ক। তাহলে এইগুলো থাকলো মূলত বই পড়া, লোকসাহিত্য, আধুনিক জীবনে সংবাদপত্রের ভূমিকা, শিক্ষা বিস্তারে গণমাধ্যমের ভূমিকা। তাহলে তুমি পরিবেশ বিষয়ক একটি দেওয়া দেওয়া রয়েছে, দেখলাম একটাতেই সাফিসিয়েন্ট, বাকিগুলো তুমি অন্যান্য বিষয় থেকে দেওয়া রয়েছে। এটা এটা গেল টেন পয়েন্ট ওয়ানে। এরপর ten point two, ten point টুতে কী লেখা রয়েছে, অনুচ্ছেদটিকে যে দেবে ছকের আকারে থাকে, এইভাবে বিভিন্ন অংশে কতগুলো পয়েন্ট দেওয়া থাকে, সেই পয়েন্টগুলোকে ব্যাখ্যা করতে হয়।
আমরা ষোলো সাল থেকে যদি দেখি, গাছের কথা, বাংলা বইয়ের দুঃখ, পল্লী সাহিত্য, ভারত এক মিলন মেলা, শুভ উৎসব, নতুন মাস্টারমশাই, মানব জীবন, শিশু শ্রমের বিলোপ। তো এখানে কোনো নির্দিষ্ট বিষয় নেই, বিভিন্ন বিষয়কে মিশিয়ে করা রয়েছে। পঁচিশের জন্য আমরা কি কি করতে পারি খেয়াল করে দেখো, ষোলো থেকে চব্বিশ কোনো রিপিটেশন নেই, তার মানে এইগুলো না করলেও হবে। গাছের কথা যদি ইনকেস করে রাখো, একটি গাছ একটি প্রাণ, সেটা কিন্তু টেন পয়েন্ট ওয়ানে কাজে লাগতে পারে। তাহলে কি কি দেখবে না, কুটির শিল্প, নারীর অধিকার, এই বিষয়টা কিন্তু এবছরের জন্য খুব ইম্পর্ট্যান্ট। নারী সমাজের ভূমিকা দেশ গঠনে, তারপরে অপরাধের উৎস বৈষম্যমূলক আর্থসামাজিক ব্যবস্থা, অর্থাৎ ধনী দরিদ্রের যে বৈষম্য সেই বিষয়টা, লোক সংস্কৃতি, দেশ সেবা, সময়ের মূল্য, শান্তি ও ঐক্য। এই সাতটি থাকলো আমার টেন পয়েন্ট টু এর জন্য। টেন পয়েন্ট থ্রি এখানে রয়েছে তোমার বিতর্কমূলক প্রবন্ধ রচনা। তো এটা কিন্তু সবাই টাচ করে না, বেশিরভাগ স্টুডেন্ট অ্যাভয়েড করে যায়, কারণ বাংলা সব স্টুডেন্ট খুব বেশি পরিমাণ পড়ে এমনটা নয়। নম্বর তোলার জন্য তারা এই অংশটাকে টাচ করে না, তবুও আমরা দেখব যে কি আসতে পারে। দেখো উনিশে ছিল সুপ্রভাব নয়, বর্তমান গণমাধ্যম কুপ্রভাবে বিস্তার করছে, অর্থাৎ গণমাধ্যম যে নেতিবাচক প্রভাব ফেলছে সেটা। ফেসবুক আশীর্বাদ, অর্থাৎ ফেসবুক ফেসবুকের কারণে যে যে ভালো দিকগুলো উঠে এসেছে। ক্লাসরুম শিক্ষার পরিপূরক অনলাইন এডুকেশন, এটা কিন্তু কোভিডের পরে খুব এখনও চলছে আর কি। বিজ্ঞাপন ছাড়া বর্তমান জীবন অচল। ইন্টারনেট পরিষেবা ছাত্রছাত্রীদের মৌলিকতা বা নিজস্বতাকে খর্ব করছে। তার মানে বর্তমান সমাজ ব্যবস্থা বিষয়ও একটা রাখে এই জায়গাটিতে। তো কি কি থাকতে পারে? তার মানে প্রথমে আমরা রাখলাম চলভাস ছাড়া, মানে মোবাইল ছাড়া চলমান জীবন অচল, এটা থাকতে পারে। পরীক্ষায় প্রাপ্ত নম্বর সাফল্যের একমাত্র মাপকাঠি নয়। জীবিকার আদর্শ স্থান বিদেশ। শিক্ষা প্রতিষ্ঠানে রাজনীতি বর্জন করা উচিত। এই চারটেই মূলত দেওয়া থাকলো, কারণ এই অংশটা টাচ করেনি। আমরা যেটা টাচ করে সব থেকে বেশি সেটা হচ্ছে টেন পয়েন্ট ফোর। এই অংশের একটি ছকেই জীবনী, এটা কিন্তু অবশ্যই দেখবে, কারণ এটা খুব সুন্দর করে লেখা রয়েছে। তুমি ইচ্ছা করলে যাই পড়ুক যাই পড়ুক তুমি লিখতে পারবে, এইটুকু গ্যারেন্টি। দেখো ষোলো সাল থেকে চব্বিশ সাল কিন্তু কোনো রিপিটেশন নেই। স্বামী বিবেকানন্দ, মহাশ্বেতা দেবী, নারায়ণ গঙ্গোপাধ্যায়, সত্যজিৎ রায়, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, সৈয়দ মুজতবা মুজতবা আলী, তারপর নেতাজি সুভাষচন্দ্র বসু, মৃণাল সেন। পঁচিশে কি থাকতে পারে? একমাত্র পঁচিশের জন্য আমরা স্বামী বিবেকানন্দকে রাখবো, একটি রাখবো, বাকিগুলোকে রাখছি না। কাজী নজরুল, রবীন্দ্রনাথ ঠাকুর, জীবনানন্দ দাশ, ভগিনী নিবেদিতা, রাজা রামমোহন রায়, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। আজকে এই পর্যন্ত। বাকি যতটা অংশে তোমরা যে অংশটা দেখলে না আজকে, সেই অংশের সাজেশন ডেসক্রিপশনে থাকলো। সকলেই খুব ভালো থেকো এবং সুস্থ থেকো, প্রিপারেশন দারুণ হোক, এই শুভেচ্ছা জানিয়ে শেষ করছি।